সব পাখিই মাছ খায়, কিন্তু দোষ হয় মাছরাঙার। এবারে দু হাজার পঁচিশ ক্রিকেট চ্যাম্পিয়ন্স ট্রফির আসরকে কেন্দ্র করে ঠিক খানিকটা সেরকমই ঘটে চলেছে, যেমনটা গত কয়েক বছর ধরে গতানুগতিকভাবে ঘটছে। অবশ্য এই রেওয়াজ নতুন নয়। মনে করে দেখুন যে দু হাজার বা উনিশশো নব্বইয়ের যে অজি ক্রিকেট, যে প্রবল প্রতাপশালী অজি ক্রিকেট বিশ্ব শাসন করত, তাদের ক্ষেত্রেও এ ধরনের অভিযোগ উঠেছিল। সে সময় বলা হতো যে অজি ক্রিকেটাররা ছলে বলে কৌশলে ম্যাচ জিততে চান। যখন ক্রিকেটীয় পরিভাষায় তারা ম্যাচ জিততে পারেন না, তখন তারা স্লেজিং করতে থাকেন এবং আইসিসি খানিকটা পক্ষপাতিত্বমূলকভাবেই তাদেরকে নানান রকমভাবে ব্যাকআপ দিয়ে থাকে। গত কয়েক বছরের ভারতীয় ক্রিকেটের দিকে তাকালেও দেখতে পাবো যে ভারতীয় ক্রিকেট সম্বন্ধে সারা বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে অনেক প্রাক্তনী এবং পারিপার্শ্বিক দেশগুলো থেকে সংবাদ মাধ্যম, সোশ্যাল মিডিয়া, নানান জায়গা থেকে নানান ধরনের অভিযোগ উঠে এসেছে। এই ধরুন না, গত দু হাজার তেইশ একদিবসীয় বিশ্বকাপের কথা, সেখানেও তো নানান ধরনের অভিযোগ উঠেছিল, যেমন পিচ বিতর্ক, যে ভারত নিজেদের ইচ্ছে মতো পিচ বদলাচ্ছে, বলের ক্ষেত্রেও নানান ধরনের অভিযোগ উঠেছিল। এবারের চ্যাম্পিয়ন্স ট্রফিও তার ব্যত্যয় ঘটেনি। এবারে চ্যাম্পিয়ন্স ট্রফিতে বিতর্কের সূত্রপাত প্যাট কামিন্সের একটি মন্তব্যকে কেন্দ্র করে, যেখানে তিনি বলেন যে ভারত দুবাইয়ের একটি ভেন্যুতে খেলছে, যার ফলে তাদের নানান রকম ট্রাভেল করতে হচ্ছে না, একই ভেন্যুতে খেলার ফলে তারা নানান রকম সুবিধে পাচ্ছে। এর পরবর্তীকালে তাতে সংযোজিত হন ইংল্যান্ডের ক্রিকেটার নাসির হোসেন, মাইক আথারটন এবং তারপর দক্ষিণ আফ্রিকার ভান্ডার ডুসেন। সর্বশেষ এ বিষয়ে যে সংযোজিত হয়েছে যে নামটি, সেটি হলো সুনীল গাভাস্কার। সুনীল গাভাস্কার নাসির হোসেনদের এ বিষয়ে একটি রিপ্লাই দিয়েছেন। সুনীল গাভাস্কার তাতে বলেছেন যে নিজেদের দেশের খেলার দিকে মনোনিবেশ করা তাদের অত্যন্ত জরুরি এই মুহূর্তে, অন্যের সমালোচনা করা ছেড়ে। তাদের নিজেদের দেশ জিততে পারছে না, অথচ তারা ভারতের সমালোচনায় একাগ্র। এখন যে বিষয়টি এ বিষয়ে বলা যেতে পারে যে এটা দুরকমভাবে দেখা যেতে পারে। আমি যদি একটু ইম্পার্শিয়ালভাবে আলোচনা করতে চাই, এটা দুরকমভাবে দেখা যেতে পারে। নাম্বার ওয়ান, যে দলগুলি এই মুহূর্তে চ্যাম্পিয়ন্স ট্রফির সেমিফাইনালে রয়েছে, সেমিফাইনালে দৌড়ে রয়েছে, তাদের এটি একটি স্ট্র্যাটেজি হতে পারে যে স্ট্র্যাটেজিক্যালি বা কৌশলগতভাবে সাইকোলজিক্যালি একটা চাপে রাখো ভারতকে, যাতে ভারত সাইকেল মাঠে নামার আগেই একটা সাইকোলজিক্যাল প্রেশারে থাকে। আর দ্বিতীয়, যে দলগুলো এই মুহূর্তে চ্যাম্পিয়ন্স ট্রফির রেস থেকে বেরিয়ে গিয়েছে, তাদের খানিকটা গাত্রদাহ হতে পারে।
তো এই বিষয়ে নানান রকম মন্তব্য সোশ্যাল মিডিয়ায় যখন হচ্ছে, সেক্ষেত্রে মনে হলো যে কিছু বলা প্রয়োজন, যে কারণবশত এই ব্লগটির অবতারণা। নমস্কার, Daily Scoop শোতে আপনাদের স্বাগত। আপনাদের সঙ্গে আমি সঞ্জীব। এ বিষয়ে একটা কথা বলাই যেতেই পারে যে চ্যাম্পিয়ন্স ট্রফির যে সমস্ত স্টেক হোল্ডাররা রয়েছেন তাদের ক্ষেত্রে একটি কথা তো বলা যেতেই পারে যে তারা এই বিষয়টি জানতেন না এমনটা নয়। ভারত অনৈতিক সুবিধে পাচ্ছে বা আইসিসি ভারতকে অনৈতিক সুবিধে করে দিচ্ছে, এই যে অভিযোগটি তারা করছেন, দু মাস আগে যখন চ্যাম্পিয়ন্স ট্রফিকে কেন্দ্র করে ক্রীড়াসূচি তৈরি হচ্ছে তখন এই সমস্ত স্টেক হোল্ডাররা অর্থাৎ আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফিতে অংশগ্রহণকারী সমস্ত দেশগুলোই কিন্তু সেই মিটিংয়ে অংশ নিয়েছিল এবং সেখানে তাদের উপস্থিতিতেই আইসিসির ক্রীড়া আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির ক্রীড়াসূচি তৈরি হয়েছিল। সেখানে এ ধরনের যদি কোনো অভিযোগ থাকতো তারা সেটা তুলে ধরতে পারতেন। সে সময় তারা সর্বসম্মত সম্মতিক্রমে এই আইসিসির ক্রীড়াসূচি যেটি সেটিকে মেনে নেন এবং সেই অনুযায়ী তাদের যে টিম ম্যানেজমেন্ট বা টিমের যে স্ট্রাকচার এই মুহূর্তে যেটা আমরা দেখতে পাচ্ছি সেটা কিন্তু সেই হিসেবেই পাকিস্তান এবং দুবাই দুটি পিচের কথা মাথায় রেখেই তাদের কিন্তু স্কোয়াড ঘোষিত হয়েছে। তারপরেও এ ধরনের যে আচরণ করা হচ্ছে বা এ ধরনের যে অভিযোগ আনা হচ্ছে তার পেছনে সেটি অবশ্যই উদ্দেশ্য প্রণোদিত। এর পিছনে যে উদ্দেশ্য রয়েছে, যে কটি দল ফাই চ্যাম্পিয়ন্স ট্রফির দৌড়ে রয়েছে এই মুহূর্তে, তারা অবশ্যই সাইকোলজিক্যাল প্রেশার তৈরি করছে, এটা একটা হতে পারে। আর দ্বিতীয়ত, যে দেশগুলো এই মুহূর্তে নেই তারা গাত্রদাহ থেকে কথা বলছেন। পাকিস্তানের সাবেক ক্রিকেটার ইনজামামুল হক একটি কথা বলেছেন যে ভারতের আইপিএলকে সমস্ত দেশ থেকে উচিত বয়কট করা। তো এ বিষয়ে আমি একটি কথা বলতেই চাই যে যখন আইসিসির ক্রীড়াসূচি ঘোষিত হয় তখন সেই মঞ্চে এই ধরনের কথাগুলো না বলে পরবর্তীকালে এ ধরনের মন্তব্যগুলো করা খানিকটা গাছেরও খাবো তলারও কুড়োবো এ ধরনের ব্যাপার, যেটাকে বলা যায় ডাবল স্ট্যান্ডার্ড। এবং আমাদের উপমহাদেশীয় চরিত্রে একটা বিষয় রয়েছে, শুধু উপমহাদেশীয় বলবো না, এটাও বলা যেতে পারে যে একটা রেবেলিয়াস স্টান্ট সকলের মধ্যেই থাকে, কিন্তু সেই রেবেলিয়াস স্টান্টের সাথে সাথে খানিকটা ট্রান্সপারেন্সি প্রয়োজন। যে ট্রান্সপারেন্সির অভাব কিন্তু এ ধরনের যে অভিযোগগুলো করা হচ্ছে সেই অভিযোগ থেকে বোঝা যাচ্ছে।
গতকাল থেকে যে ধরনের মন্তব্যগুলো উঠে আসছে সুনীল গাভাস্কার সম্পর্কে, যে সুনীল গাভাস্কার খানিকটা রংবাজি দেখিয়েছেন, খানিকটা গুন্ডার মতো কথা বলেছেন, এ ধরনের মন্তব্য তার প্রতি অনেকেই করছেন। কিন্তু সুনীল গাভাস্কার যে এজের লোক, যে এরার লোক এবং তার যে ব্যক্তিত্ব, সেক্ষেত্রে মনে হয় না যে তিনি কিছু না বুঝেই এই কথাগুলো বলেছেন। গত কয়েক বছরের ক্রমাগত ভারতীয় দলের বিরুদ্ধে এ ধরনের যে অভিযোগ উঠছে আইসিসির পক্ষপাতিত্বের, সেগুলো দেখে শুনে এটাই মনে হয় আইসিসি ভারতকে ক্রমাগত ব্যাকিং করে চলেছে। এই কথাগুলো যে বলা হচ্ছে তার পেছনে একটা উদ্দেশ্যের গন্ধ রয়েছে, আর এই উদ্দেশ্যকেই সুনীল গাভাস্কার সচেতনভাবে কাউন্টার করেছেন। ইতস্তত বিক্ষিপ্ত যে সমস্ত প্রাক্তনী বলছেন বা বলে বেড়াচ্ছেন যে আইসিসি ক্রমাগত ভারতকে ব্যাক আপ করছে, তাদের উদ্দেশ্যে সুনীল গাভাস্কার কমেন্ট ছুড়ে দিয়েছেন যে তাদের যে বেতন হয় সেটি কিন্তু ভারত যে রেভিনিউ জেনারেট করে বিশ্ব ক্রিকেটে, সেই রেভিনিউ থেকে কিন্তু তাদের বেতন চলে। এত বড় ভারত, দেড়শো কোটির ভারতবর্ষ, যা এত বৃহত্তর ক্রিকেট বাজার, তাদের ব্রডকাস্টিং শর্ত এবং বিশ্ব ক্রিকেটে তাদের যে অবদান, তাকে কোনো রকমভাবেই হেলাফেলা করা যায় না। সাইকোলজিক্যালি ওয়ার অবশ্যই চালানো যেতে পারে, কিন্তু সেটা এমন পর্যায় পর্যন্ত যাওয়া উচিত নয় যেটা কোনো একটি দেশকে রীতিমতো হিউমিলিয়েট করে। ভারত গত দশ বছরে যে ধারাবাহিক ক্রিকেট খেলে আসছে এবং যে লেভেল পর্যন্ত প্রত্যেকটি আইসিসি ইভেন্টে পৌঁছচ্ছে, সেটা কিন্তু শুধুমাত্র ভেন্যুর কল্যাণে হতে পারে না। এটি ভারতের ক্রমাগত যে সিস্টেম্যাটিক অধ্যাবসায় তার ফসল। মহেন্দ্র সিং ধোনি কোনো এক সময় বলেছিলেন যে যে সিস্টেম সিস্টেমের বাই প্রোডাক্ট হলো জয় বা জয় বা হার, জিত বা হার। সুতরাং ভারত একটি ধারাবাহিকতা বজায় রেখে খেলছে, সেটা কোনো ভেন্যুকে ম্যাটার করে না। আর বিশ্ব ক্রিকেটে এই যে ট্রাভেল করার তথ্য আনা হচ্ছে, এই ট্রাভেল করা কিন্তু বিশ্ব ক্রিকেটে বা ক্রিকেট এই লেভেলে যারা খেলে তারা জানে যে ট্রাভেলটা পার্ট এবং পার্সেল এই টুর্নামেন্টের বা এই ক্রিকেটের। সুতরাং এটা কোনো নতুন কথা নয়। আর ভারতের সাথে পাকিস্তানের যে রাজনৈতিক বৈরিতা, যে ইনসিকিউরিটির ইনসিকিউরিটির সম্পর্ক, সেটি সম্পর্কেও কিন্তু সারা বিশ্ব সম্যকভাবে অবগত অবগত। সুতরাং খুব সঠিকভাবেই সুনীল গাভাস্কার পয়েন্ট আউট করেছেন যে এখন সময় এসেছে ভারতীয় ক্রিকেটকে বা ভারতের জনমানুষকে এ ধরনের সমস্ত অভিযোগকে অগ্রাহ্য করা। এ বিষয়ে আপনাদের কি মতামত আপনারা অবশ্যই জানাতে পারেন, কমেন্টের মাধ্যমে জানান যে আপনাদের এ বিষয়ে কি মতামত। অনুষ্ঠান কেমন লাগলো তাও অবশ্যই জানাবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ। নমস্কার।